প্রতিক্রিয়া দেন। উনি বলেছেন আপনার কাছে চিঠি দেন, আমরা চিঠিও দিচ্ছি। দুর্ভাগ্য এখনো পর্যন্ত আমরা কোনো উত্তর পাই নাই, এখন উত্তর পাই নাই। আজকে যদি এই আইন শুরু হয়েছে জুলাইয়ের এক তারিখ থেকে, এই মাসের জুলাই এক তারিখ থেকে, যদি কালকে বলে কন্টেনারের মধ্যে সুতার মধ্যে আরেকটা জিনিস পাইছি, তার মধ্যে এটা কোনো অবস্থাতেই এইটা এরকম যদি কিছু হয় তাৎক্ষণিক প্রতিক্রিয়া হিসেবে তাৎক্ষণিক আমরা চট্টগ্রাম
পাঁচ বছর জেলে দিয়ে সারা বাংলাদেশে বন্ধ হয়ে যাবে।
আজকে সারা বাংলাদেশ শুধু চট্টগ্রাম নয়, বেনাপোল সহ ঢাকা, বেনাপোল, মংলা সহ সব জায়গায় এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। তারাও এটার প্রতিবাদ জানাচ্ছে। আমরাও তাদের সাথে সংগতি রেখে আমাদের এই কালো আইন আমাদের উপরেও যেটা আছে সেটাও এগুলো বাতিল না হওয়া পর্যন্ত আমাদের আগামী দিনে কর্মসূচি আসবে। সেই কর্মসূচির সাথে আপনাদের একতাকে চেয়ে আপনাদের সকলকে আমাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে এই কালো আইন বাতিলের সংগ্রামে শরিক হওয়ার আহ্বান জানিয়ে এবং।
আক্তার ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। হিলু ভাই এগিয়ে চলো,
একটা স্লোগান, একটা স্লোগান, কুরিয়ার সার্ভিস কারা? ডাক পিয়ন হিসাবে আর কি। তো ডাক পিয়ন দ্বারা সিএনএফ কাজ মানি না, মানব না। ডাক পিয়ন দ্বারা সিএনএফ কাজ।
মানি না, মানবো না, মানি না, মানবো না।